তিন হাজার মাছের টাকা তিন হাজার একা তিন হাজার তিন হাজার একা তিন হাজার তিন হাজার একা তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 টাকা একত্রিশশো একত্রিশ টাকা একত্রিশশো একত্রিশ টাকা একত্রিশশো টাকা একত্রিশশো একত্রিশ টাকা একত্রিশশো একত্রিশ টাকা একত্রিশশো একত্রিশ টাকা একত্রিশ টাকা একত্রিশ টাকা। ভাই বেশিক্ষণ কম নিবার হলে বেশিক্ষণ একত্রিশ টাকা একত্রিশশো একত্রিশ টাকা সব এক সাইজের মাঝে নেই। একত্রিশ টাকা একত্রিশশো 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 বত্রিশ গ্রাম একত্রিশ বত্রিশশো বত্রিশ পঞ্চাশ কে টাকা বত্রিশশো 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 তেত্রিশশো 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 তেত্রিশ টাকা তেত্রিশশো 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 তেত্রিশ টাকা তেত্রিশশো চৌত্রিশশো টাকা বল চৌত্রিশশো বল পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশশো। আর দেন টাকা দেন আপনি। আইন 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 পিছনে আইন পিছনে আইন। আয় কত? আঠারোশো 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 উনিশশো উনিশশো দুই হাজার একা দুই হাজার কমে এরকম ভাই দুই হাজার একা দুই হাজার দুই হাজার একুশশো একুশশো টাকা একুশশো বাইশশো বাইশশো টাকা বাইশশো দেড়শো দেড়শো টাকা চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো টানেন। আরে ভাগি নে পাকা দুই হাজার পাকা দুই হাজার একা পাকা একশো টাকা পাকা একশো টাকা পাকা বাইশশো টাকা পাকা বাইশশো পাকা বাইশশো টাকা পাকা বাইশশো পাকা বাইশশো টাকা পাকা দেড়শো বল পাকা দেড়শো বল টাকাটা দিছো ভাই, টাকাটা দাও আমারে।
চব্বিশ হলো যাও। আর দি মনে হয়
পাকা চব্বিশশো টাকা পাকা পঁচিশশো টাকা পাকা ছাব্বিশশো পাকা ছাব্বিশশো পাকা ছাব্বিশশো পাকা ছাব্বিশশো পাকা ছাব্বিশ পঁচিশশো টাকা গেল পঁচিশশো টাকা গেল।
ও ভাই এই করান
কোনো কম দিস না ভাই, কম দিস না ভাই, আমি মাপ চাই মাপ চাই তোর কাছে ভাই মাপ চাই। আমার কথা কইছে বেশি রকম গলায় নিয়ে গেছে পয়সা গেছে গা। আমার কই দিলাম পাকা পাকা বারোশো পাকা তেরোশো পাকা তেরোশো পাকা তেরো জায়গা দে জায়গা দে জায়গা দে পাকা চোদ্দশো পাকা চোদ্দশো কেরা পাকা চোদ্দশো পাকা চোদ্দ রেখা পাকা চোদ্দশো পাকা চোদ্দশো পাকা চোদ্দশো পাকা চোদ্দশো পাকা চোদ্দশো পাকা চোদ্দ টানো আয় চোদ্দশো টাকা গেল চোদ্দশো কেরা পাকা চোদ্দশো তেরোশো চার জন তেরো চার জন চোদ্দ কেরা চোদ্দশো কেরা চোদ্দশো কেরা চোদ্দশো নিছো চোদ্দশো নিছো চোদ্দশো পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা ষোলোশো পাকা ষোলোশো পাকা ষোলোশো সতেরোশো পাকা আঠারোশো টাকা পাকা আঠারোশো টাকা এটা কাকা এটা কাকু পাকা আঠারোশো পাকা আঠারোশো। হ্যাঁ তোর মাছ কত কাকা? তুমি কও সাতত্রিশশো, বেড়া দিছে পঁচিশশো, আমি কেমন টাকা দে কাকা?
আর একশো কো আর একশো
পাকা একশো দে আরেকশো দে পাকা একুশশো পাকা একশো টাকা, এটা কাকু, এটা কাকু, পাকা একশো টাকা, একুশশো টাকা, পাকা বাইশশো দে, কাকা দে, একশো দে, পাকা একশো টাকা, একুশশো, পাকা একশো টাকা, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো টাকা দে।
আরেকশো আরেকশো।
ওই বাইশশো টাকা গেল, আটে গেল, পাকা দুই হাজার, পাকা দুই হাজার। কাকার মাছটা দে দি। ওই রাজীব, ওই রাজীব, উপরে জায়গাটা দে ভাই, উপরে জায়গাটা দে, একটা একটা জায়গা দে। এটা কি জায়গা দে, উপরে জায়গাটা দে, দে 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 লাগা। আগে দশশো, আগে তো পাকা বারোশো, একশো কম আছে গো, তেরোশো, তেরোশো, একশো কম আছে গো, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দ রেখা, পনেরোশো কেরা, পনেরোশো কেরা, পনেরোশো কেরা, পনেরোশো, পনেরোশো কেরা, পনেরোশো কেরা, পনেরোশো, পনেরোশো, পাকা পোকা বাদ একশো কম আছে, পনেরোশো, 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 ষোলো কেরা, ষোলোশো, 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 টানেন। পনেরোশো, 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 পনেরোশো রেখা, পনেরোশো, পনেরোশো রেখা, পনেরোশো কেরা, ষোলোশো, ষোলো রেখা, ষোলো রেখা, ষোলোশো, কুমার না কোথায়, সতেরোশো, এই যে বেলায় নাইছে, সতেরো রেখা, সতেরো রেখা, সতেরোশো, সতেরো রেখা, সতেরোশো, সতেরো রেখা, সতেরো রেখা, আঠারোশো কেরা, সতেরো আঠারোশো কেরা, আঠারোশো, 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 আঠারোশো কেরা, সতেরো রেখা, আঠারোশো কেরা, সতেরো আঠারোশো কেরা, সতেরোশো, সতেরো আঠারোশো কেরা, মেলা মাছ, মেলা মাছ, আঠারোশো কেরা, সতেরোশো, সতেরো রেখা, আঠারোশো কেরা, সতেরো রেখা, সতেরোশো, বারোশো, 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 তোমার হাজার বেলা বারোশো, তেরোশো, ডবল তেরোশো, তিনজন, তিনজন, চোদ্দশো, চোদ্দ রেখা ডবল, চোদ্দ ডবল, তিন বেশি কন ভাই, বেশি কন, পনেরোশো রেখা, পনেরোশো, পনেরোশো রেখা ডবল, ষোলো গেরা, ষোলোশো, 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 টাকা পিছু নাই, আয় পিছু নাই, দে দে মাছটা টান দেন, মাছটা কেন নিচ্ছেন টান দেন।
ওই চোদ্দশো, আচ্ছা পনেরোশো, পনেরোশো।
এই পুইরা মানুষের কোথায় নিয়ে দেখা পাই না আমি, কোথায় টান দো, মাছ টান দো, মাছ টান দো, তুমি কিন্তু দুই হাজার, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, একুশশো, একুশশো, এই মুখে কেন, মুখে কেন, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, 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 গরমের নিচে বসে রে, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, টানেন, টানেন। কত কত? এটা কাকা, এটা কাকু, এটা কাকু, ভাই গো, এটা ভাই গো, ভাই কত? একটাই ভাই কত? বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো ডবল, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, ওর টুপিটা খোলা আগে, আড়াইশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার আছে, তিন হাজার আছে, উনত্রিশশো, তিন হাজার টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, সাতটা নেন। আর তিন হাজার।